একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখের ওসমানে আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখের উজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন দেখা শহরে কি চোরের হাত কাটা হয় দেখা শহরে কি হচ্ছে জেনার শাস্তি দেওয়া হয় মত পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেওয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলা মসজিদে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাঙালিকে কারা জেনে বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদে সভাপিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুতখা ঘুস খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে ব্যাস এই হাদিসের উপর আমল কইরা কবরও যাবে সারা জীবন যে আমি মাস আল্লাহ না রুসবিল্লা আল্লাহর কোনো বিধানই মানলাম না না নামাজ না জাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না মারুফ না না দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসুম এটা আল্লাপাক সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যা পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসা রমাদান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এদিক ওদিক চলে গেছেন রমাজানে আসেন ঘরে ফিরে আসেন বা তো অফিক দান করে না অনেক ভিতরে ঢুকে গেছে ভাই প্রথম কথা বলছিলাম ঢকাদাই করতে হবে রাজিয়া ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুই নম্বর এই যে বলছিলাম কুচিবা আলাইকুম নিয়ে কথা কুতি বা শুধু সিয়াম না কতিবা আলাইকুম কিসাসও আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বারায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে বই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো এক এক আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনিতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্দর বিধানের কথা শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছে এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবর কি আমরা যাব আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে আল্লাহাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না কাছেই সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবেন স্যার যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাহবাক ছাড় দেন এটা এটা ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আউন আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসহাবুল আইকা মেদিয়ান লুত কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাহাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহাক আমাদেরকে আল্লাহাক জানানি নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেও কি চিরস্থায়ী ছিল না কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে। আমিন ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায় করার তৌফিক দান করে। আমিন যাদের মধ্যে সত এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহ আমাদের র্ধতন করতে পক্ষ বানায় দেন আমিন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ পাক দান করেন